হ্যালো ফ্রেন্ডস, আজকের দিনটা আমার জন্য একেবারেই আলাদা। সেটা কেন তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সবাইকে welcome করেছি my channel ইচ্ছে পূরণে। আমি কল্পনা একটা রবিবারের ফাটাফাটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। ঘরের অবস্থা দেখে আমার আর ভালো লাগছে না। আজকে বিগত অনেক দিন ধরেই, প্রায় এক বা দেড় মাস ধরে আমি ঘরের ঘর না ঝাড়তে পারছি না ঘর মুছতে পারছি। এত ঝুলকালি পড়েছে, পাখাটা দিকে তো তাকানোই যাচ্ছে না। যেহেতু শীত পড়ে গেছে, পাখাটা চালানো হয় না, এত ঝুল পড়ে ভারী হয়ে আছে পাখাটা যে বলার মতন না। তো তারপরে ঘরটা পরিষ্কার করবো বলে আজকে তোষকটা রোদে দিয়েছি। আর এই তোষকটা কেন রোদে দিয়েছি তোমরা জানোই, কুট্টুস এখনও মাঝে মাঝে টয়লেট করে দেয়, যতই প্লাস্টিক পাতা থাক না কেন, তবুও বাচ্চারা কিন্তু টয়লেট করলে তার একটা গন্ধ তো আছেই, তাই না? তো আমি সেই গন্ধটা সহ্য করতে পারি না একদমই। আমি মনে করি কেউই পারে না এই গন্ধটা সহ্য করতে। তো আমাকে বাধ্য হয়ে তোষক কিন্তু ওপরে মাঝে মাঝে রোদে দিতে হয়। তো এই দেখো, তারপরে তোষক রোদে দিয়ে পুরো তো আমি পাটিটা পেতে দিচ্ছি, কারণ আমাকে ঘরটা আজকে ঝাড়তেই হবে, কিছু করে নেই। ঘুমের থেকে উঠেছি, উঠে নিয়ে এইসব কাজে লেগে পড়েছি। এখন কিন্তু বেলা বেশি একটা হয়নি, এই আটটার মতন বাজে, সাড়ে আটটার মতন বাজে আর কি। তো আমি দেখলাম না, এই কাজগুলো তো কমপ্লিট করতেই হবে। তো কুট্টুস আমার সাথে সাথে আজকে কী কী করেছে সেগুলো তোমরা দেখতে পারবে পুরো ব্লগটার মধ্যে। আজকে আমার সঙ্গে আমার ছেলে, মানে তোমাদের কুট্টুসের হাত কিন্তু অনেকটা আছে, মানে কাজের হাত আর কি। তো এই যে পাখা পরিষ্কার করতে বসেছে, আর ও কী করছে, কিছুক্ষণ ও দুষ্টামি করছে, পা চেয়ারটাকে নাড়িয়ে দিচ্ছে। আর আমি বলছি আমি যদি পড়ে যাই কী হবে বলতো, আর ও দেখো কিছুক্ষণ পর আসছে, চেয়ারটাকে নাড়িয়ে দিচ্ছে। আর কী করবো বলো, মানে তোমরা হয়তো অনেকেই ভাবে যে আমার ঘরের বাচ্চাও দুষ্টু, বলবে আমার ঘরের বাচ্চাও দুষ্টু, কিন্তু বিশ্বাস করো কুট্টুস একটু মানে এতটাই দুষ্টু, মানে কোনোদিন আমি একটা কাজ মানে শান্তি মতন করতে পারি না। ও আমার সঙ্গে থাকবে, হয়তো একসময় খুব ভালোভাবে আমার সাথে কাজ করে, কখনো কোনো দুষ্টুমি করে, কিছু করার নেই, ওইভাবে কাজ করতে লাগে। আর দেখো ঝুলকালিগুলো এত পরিমাণে পড়েছে, বললামই যে দেখতেই পাচ্ছ কত ঝুল আছে। কোনো কোনো জায়গায় ঝাড় দেওয়ার পরে দেখি কি ও ঝুল তো ওখানে রয়ে গেছে, আবার নতুন করে সেই জায়গাটা ঝাড় দিতে হচ্ছে, মানে এরকম। আর দেয়ালের তো কথা বলাই যাবে না, পুরো পেন্ট করে রেখে দিয়েছে তোমাদের কুট্টুস। যা পায় রং পেন্সিল যা পায় তাই দিয়েই ঘরের মধ্যে সবসময় যেন আঁকতে থাকে। তো ঘর মোটামুটি ঝাড় দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। এখনও পর্যন্ত সকাল থেকে আমাদের খাওয়া হয়নি, কুট্টুসেরও খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি। ওরও খিদে পাই পেয়েছে কিনা আমি জানি না, আমি ওকে একবার জিজ্ঞাসা করলাম খাবি, ও বললো না আমি খাবো না। তো তারপরে আবার ঘরটা মোটামুটি ক্লিন করা হয়ে গেছে। তো এত ঝুলকালি আছে সব জায়গাতেই তো পড়েছে, ঠাকুরের ওখানেও পড়েছে। কিন্তু ভেবেছিলাম আজকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করবো, এটা মনে মনে ভাবলাম যে হয়ে যাবে হয়তো, কিন্তু শীতের দিনে বেলা তো টাইমের সাথে আর কুলিয়ে উঠতে পারিনি, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে পারিনি। আর এই জায়গাটা না পরিষ্কার করলে নয়, একদম সম্মুখে দেখতে ভালো লাগে না। তো এই জায়গাটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম মোটামুটি। ঘরের পরিস্থিতি তোমাদের দেখাই, চলো। এই দেখো দেখতে পাচ্ছ চারিদিকে কেমন নোংরা পড়ে আছে, মানে ঝুলকালি সবই ফেলেছি যেহেতু, তো এটাকে এখন ঝাড় দিতে হবে, নাহলে আর ঘরে পা দেওয়ার জো নেই। এটাকে ঝাড় দিয়ে ক্লিন করে পরিষ্কার হয়ে তারপরে যাবো মানে রান্নাঘরে খাবার তৈরি করতে।
আর এখন রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে, ডাইনিং রুমটাও পরিষ্কার করতে হবে। আজকে মোটামুটি আমার সারা জায়গাটাই শুধু ঘর ঝাড় দিয়ে কুট্টুসের জন্য খাবার তৈরি করে নিয়ে আসলাম। তো এত অল্প সময়ের মধ্যে ভাত করতে গেলেও দেরি হয়ে যাবে, তো চাউমিন করতে তাড়াতাড়ি হবে, তো চাউমিনই করে নিয়ে এসেছি। আর ওর তো খাওয়া কমপ্লিট, তারপরে আমি আমি কি খাবো, আমারও তো খিদে পেয়েছে। তো এখানে দেখো আটা নিয়ে সুজি দিয়ে আর চিনি দিয়ে গুলিয়ে নিয়ে আমি গোলা রুটি করছি। তো এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা জানি না কারা কারা খাও এরকমভাবে সুজি দিয়ে আটা দিয়ে গোলা রুটি, আমার তো দারুণ লাগে। তো এটা করে নিলাম, এটাই আজকে টিফিন। গোলা রুটি করছি এখন। রবিবারের দিন সকাল সকাল ঘরটা একটু না ঝাড়লেই হতো না, এত ঝুল পড়েছিল যে তোমাদেরকে একটু বলবো। সুজি দিয়ে আটা দিয়ে আর একটু চিনি দিয়ে গোলা রুটি করে দিলাম, এখন খেয়ে নেবো। আবার যাবো ছাদে, তোষকটা মেলে দিয়ে এসেছি আজকে। জানো তো বন্ধুরা, আজকে রবিবারের দিন অনেক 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 কাজ করা বাকি আছে। আর আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানেও যাবো, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আজকে রবিবারের ব্লগটা অনেকটা ফাটাফাটি হতে চলেছে। তো এই যে গোলা রুটি আর বাঁধাকপি নিয়ে নিয়েছে গতকালে, তো এটা এখন টিফিন করে নেবো, চলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বারোটা বেজে গেছে দেখতে দেখতে। আর এই প্যাকটা আবার বানিয়ে নিচ্ছি, মাথায় দেবো বলে, মধু দিয়ে, অ্যালোভেরা জেল দিয়ে, লেবু দিয়ে। আজকে একটু শ্যাম্পু করবো মাথা, যেহেতু ঘরটা ঝেড়েছি মাথা ভর্তি হয়েছে। তো তোমাদের তো বললাম আজকে জায়গায় নিমন্ত্রণ আছে যাবো, তার জন্য তড়িঘড়ি করছি আরও বেশি বেশি করে। আর কেউ কোথাও স্কিপ করে যেও না, কোথায় নিমন্ত্রণ আছে কী ব্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকতে হবে কিন্তু। তো এখন বেলা বেজে গেছে বারোটার ওপরে, তো এখনও কিন্তু আমার স্নান হয়নি, তো দেরি আছে স্নান করতে আজকে আমার। তার আগে রান্নাও চাপানো হয়নি। তো এইটা মাথায় দিয়ে রান্নাঘরে গেলাম ভাত চাপাতে, তো ভাত দেখি মোটামুটি হয়েই এসেছে। এই ফাঁকে চলে গেলাম আবার ছাদে জামা কাপড় তুলতে। একদিকের কাজ তো বসে থাকলে হবে না, একবার এখানে তো একবার ওখানে, এই করে যাই আমি। তো প্রচুর জামা কাপড় দেখো মেলা আছে, আর ওই যে আমার তোষক মেলা আছে। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এবার যাবো আবার ঘরে। চলো ঘরে যাওয়া যাক। স্নান সেরে এখন প্রায় দুটো আড়াইটার কাছাকাছি বেজে গেছে। কুট্টুসের খাওয়া হয়ে গেছে, আমার তো খাওয়া হয়নি। যাবো এখন তোষক আনতে, কারণ খেয়ে উঠে আর তোষক আনতে আমার পারবো না। তো দেখো কুট্টুস পেছন পেছন আমার দৌড়েছে, আর ওই দেখো ছাদ থেকে আমি তোষক নিয়ে আসছি। এইবারে হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা হচ্ছে তোমাদের সাথে এখন শেয়ার করব। তোমরা হয়তো ভাববে তোমার ছেলে তো কত ছোটো এখনও, অত কী পারে, কিন্তু ও যতটুকুনি দুহাত দিয়ে পারে আমাকে কিন্তু চেষ্টা করে মাঝে মাঝে সেখানেই সাহায্য করার। আজকের পুরো ক্রেডিট কিন্তু কুট্টুসের। তোষকটা হয়তো নিয়ে এসেছি আমি, পাতবো আমি, কিন্তু ও দেখো প্রচুর হেল্প করছে। জানালাটা কী করে বন্ধ করতে হয় সেটা করে দেয় আমাকে। এই যে তোষকটা পাচ্ছি দেখবি ও হাত দিয়ে কিন্তু টেনে টেনে তোষকটা আমাকে সরিয়ে দিচ্ছে। মানে ও ছোটো হাতে যতটা পারে আমাকে যে এই যে করছে, এটা আমার কাছে পাওয়া, মানে এই পাওয়াটা আমি আর তোমাদের সঙ্গে বোঝাতে পারবো না যে কী মানে শান্ত পাচ্ মনটাতে লাগছে। তো দেখো পুরো, এমনকি বিছানা পুরো ক্লিন করার পরে, পুরো পেতে নেওয়ার পরে, পরে পরিষ্কার করার পরে দেখো ওরকম নাচছে, ওর মানে ভীষণ এক্সাইটেড, কেননা বিছানাটা পুরো গরম হয়ে আছে, চাদরগুলো গরম গরম একদম রোদে দিয়ে রেখেছিলাম। তো ওর ভীষণ আনন্দ হচ্ছে চারিদিকটা দেখে, মা আমি তোমার সাথে কাজগুলো করবো। আর ওর কাজগুলো কিন্তু সম্পূর্ণ করেওছে। দেখো পুরো চাদর পাতা হয়ে গেলো, এবার বালিশগুলো আনতে হবে বলে ও এক্সাইটেড, আমি এনে দেবো বালিশগুলো।
একদম সুন্দর করে পেতে নিয়েছি। এবার দেখো আবার বালিশ আনতেও যাচ্ছে একটা একটা করে।
প্রত্যেকটা বালিশ ওই এনে দিয়েছে দেখো।
দাও আমাকে বালিশগুলো দাও একটা একটা করে আগে।
মরে গেলাম।
হ্যাঁ চলো বালিশগুলো সেট করে নিই।
এইবার তোমাদের কুট্টুস দেখো একটা একটা করে জিনিস এনে দিচ্ছে, আমি খাটের মধ্যে বসে আছি। এমনকি আমার ভারী ব্ল্যাঙ্কেটটা পর্যন্ত ও রোদ থেকে এনে দিচ্ছে, দেখতে পাচ্ছ? ভাবা যায় বলো? তো যাই হোক, ও ক্লান্ত হয়ে গেছে।
ও বিছানা পেতে হাঁপিয়ে গেছে, দেখো সবগুলো নিয়ে এসেছে, সুন্দর করে গুছিয়েছি।
আমি বললাম শুয়ে পড়, দেখো ও শুয়ে পড়েছে, ও রিল্যাক্স করছে। আমি তুই রিল্যাক্স কর, এবার কিছুক্ষণ রেস্ট নিয়ে নে। বিকেলবেলায় আমাদের আবার এক জায়গায় যাওয়ার আছে, তোমাদের বললাম নিমন্ত্রণ আছে।
উ আমার সোনা বাবা, বেলা বেজে গেছে তিনটে দশ, এখন ভাত খাইনি, ভাত খাবো।
তো এখন বাজে প্রায় এই দেখো তিনটে।
কিন্তু খাটে না।
খাটে খাবো না, আর খাটে খাবো না আমরা, নিচে, প্রমিস। করে এসে ভাবলাম নিয়ে আসি, ভাত খাওয়ার পরে এগুলো আর পারবো না আনতে। দেখো তোমাদের কুট্টু সাহেব আমি দুজনে মিলে বাবা কুট্টুর যা করলো আজকে আমার জন্য, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো। তো দেখো রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। হ্যাঁ কি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি রেডি হইনি। কুট্টুস তোমাদের চিৎকার করছে, ও রেডি হয়ে নিচে পাঠিয়ে দিয়েছে ওকে।
তো রেডি হয়ে বেরিয়ে গেছি, এক বান্ধবীর সাথে যাচ্ছি আর এক বান্ধবীর বাড়ি। হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে আমার এক বান্ধবী আছে, মানে আমার বান্ধবী বলতে বাচ্চাদের সঙ্গে ওরও বাচ্চা পড়ে, সেই সূত্রে পরিচয়। তো সেই বান্ধবীর ননদের আজকে বিবাহবার্ষিকী। তো সেই বিবাহবার্ষিকীতে আমাদের সমস্ত ফ্রেন্ডের নিমন্ত্রণ করেছিল। প্রথমে আমার যাওয়াটাই ক্যান্সেল হয়ে গেছিলো, তারপরে ওরা সবাই জোর করে দিয়ে আমার যেতে হয়েছিল। তো রাত করে ঠান্ডার মধ্যে যাবো না ভেবেছিলাম, ছেলেকে নিয়ে ঠান্ডা লেগে যাবে। তো এই দেখো তাও রেডি ফেডি হয়ে গেছি, সবাই যখন জোর করেছিলো, আর আমরা সবাই প্রত্যেকেই গেছিলাম, যতজন আমরা ব্যাচে ছিলাম আর কি, সবাই গেছিলো, বেশ মজাই হচ্ছিলো। এই দেখো বসে আছি, এখনও সবাই মিলে আসেনি। আর অনুষ্ঠান বাড়িতে ফুচকা স্টল থেকে শুরু করে পকোড়া স্টল সবই দেওয়া হয়েছিল। তো আমি পকোড়াটাই খেয়েছিলাম, ফুচকাটা আর খাইনি, যদি অসুবিধা হয় এই জন্যই। আর এখনও সবাই আসেনি, অনুষ্ঠান বাড়ি এখনও ফাঁকা ফাঁকাই আছে। চলো ওপরে যাই, এক কাপ কফি শুধু আমি খেয়েছিলাম এখান থেকে পকোড়া দিয়ে। তারপরে আমার সমস্ত ফ্রেন্ডরা চলে এসেছিলো, মানে আমাদের কুট্টুসের স্কুলের সমস্ত বাচ্চার মারাই চলে এসেছিলো। আর এই দেখো এর ননদের বিবাহবার্ষিকী, তো এর বাড়িতেই এসেছি আমরা। আর এখন যাব ওপরে যাব, কেননা এই যে দিতে যাব বুকেটা আর একটা গিফট।
অনুষ্ঠান বাড়িতে ভিডিও শ্যুট করতে পারিনি খাওয়ার টেবিলে বসে, কারণ তোমাদের কুট্টুস কার্টুন দেখবে বলে বিরক্ত করছিলো, তো ওকে কার্টুন দিয়ে বসিয়েছিলাম। আর এখানে দেখো সমস্ত ফ্রেন্ড কিন্তু আমরা এক লাইনেই বসেছিলাম খেতে। ভালোই রেসিপিটা করেছিল, মাটন কষা করেছিল, তারপরে রুই স্টিম করেছিল, পনির টিক্কা করেছিল, সঙ্গে ছিল স্যালাড, সঙ্গে ছিল রাইস, চাটনি, মিষ্টি আর কেশরি ভোগ, সঙ্গে ছিল আইসক্রিম, তার সঙ্গে ছিল হচ্ছে পান মশলা, পান মশলা না ওই হজমোলা।
বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এই যে তোমাদের কুট্টুস আর আমি খাওয়া দাওয়া করে, আর তোমাদের খাওয়ার ভিডিও শেয়ারই করতে পারিনি, কুট্টুস কার্টুন দেখছিল, ওই জন্য খাওয়ার ভিডিও একটু শেয়ার করতে পারিনি। তো খাওয়া দাওয়া কোনো খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর অনুষ্ঠানও শেয়ার করলাম, আর কাল অনুষ্ঠান তোমরা জেনেই গেছো এতক্ষণে। তো যাই হোক, বান্ধবীর বলে কথা, বান্ধবীদের বাড়ি, এটাতে একটা আলাদাই আনন্দ, তাই না? তো এই প্রথম আমি গেলাম, এর আগে একবার হয়েছে আমি যাইনি, এবার লাস্ট না গেলেই নয়, তাই গেছিলাম আবার। তো যাই হোক, আজকের ভিডিও সারাদিনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, তাই না বাবা? এখন আমরা দুজন ঘুমিয়ে পড়বো, আর মুখের মেকআপটা তুলতে ইচ্ছা করছে না, কিন্তু রাত হলে পিম্পলস প্রচুর হয়ে যাবে, তো দেখি তুলে নিই, আগে চুলটা ঠিক করে নিই। তো আজকের এইভাবে আমাদের দিনটা কাটলো। I hope আজকের ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যে যেখান থেকে বন্ধুরা দেখছো অবশ্যই অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? চলো আজকের মতন টাটা।